যাই দিন স্বল্পরা কাজ কদ্দূর কে গেল, কাজের তো সিস্টেম তো বুঝে দেওয়া হয়নি। এই কাজ করছেন, বালু ভালো করে পরিষ্কার করবেন আর বালু ফেলাও।
আচ্ছা আচ্ছা।
আর একজন কুটি, এই এটা তোলো, এটা তোলো, ঈদের আগে বাড়িওয়ালা বাড়ি ক্লিয়ার আছে।
হ্যাঁ, ক্লিয়ার আছে।
হয় বসে থাকো না, কাম করো।
আচ্ছা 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 বস।
হ্যাঁ লাও সবকিছু করো, আর আমি না ঘুরে আসি। দেখি তো মিস্ত্রি সাহেব শুনি কতদিন লাগবে। কি হলো, কি করছেন মিস্ত্রি সাহেব? কাম কতদিন কি?
আরে ভাই বাঁশ এলা সরকার লাগবে না সাত ইয়া করতে,
হ্যাঁ তে কাম কতদিন লাগবে আর?
এই আর অল্প কিছুদিনের ভেতরে হবে,
কুরবানি ঈদের আগে ক্লিয়ার হবে?
না হওয়ারই সম্ভব।
কে?
তার কারণে এই যে রোদ, আর আমার শরীর তো অসুস্থ, পারছে না অত মানে জুলুমকে করা পারছে না ভাই, শরীরে যা করছে তাই করছে।
হুম,
হ্যাঁ
তুমি লোক লাগবে সেটা আমাকে করবেন না?
লোক লাগবে সে কথা কইলে গেল আবার ওই মানুষ টাকা দিতে থাকবো আমি নাকি?
তোমার টাকা দিলাম না আমাকে দিলাম স্যার?
তোমার টাকা ওই টাকাটা তো আমি পাবো, কাম করলে গেল মানুষ কৃষক দিবা আমার টাকা।
পাবেন তো ঠিক আছে, তো আমাকে সাহেব করবেন যারা লোক লাগবে আমি সাইড কিনা লোক টান দেবো।
আর লোক টাকা দিলে, আরো লোক টাকা দিলে তোমার আমার ভাগ কমে যাবে আবার।
এই যে গৃহস্থ আসবেন নিশ্চয় কুরবানি ঈদের আগে হচ্ছে বাইক পার হবে,
গৃহস্থ আমি থবো, গৃহস্থ কথা শুনলে আমার হবে না, আমার টাকার দরকার,
এর কথা বলিন।
আমার দুই বউ আমাকে চলা লাগবে তো আমার।
কাম করছে না করছে কি করছে আল্লাহ জানে, কাম করেও না সারেও না ধরেও না, কি এক মুশকিলে আমি পড়ে গেল। হ্যাঁ দেখি আজকে কন্ট্রাক্টর ধরা লাগবে, যাই তো আগে। না এলে কি কাজ কাম করেছে আমি কিছু বুঝছি না, খালি দুটা কলম তুলে খাপ দিতেছে। হ্যাঁ ইটা দিন গাঁতবে কি করবে, শাটারিং মাটারিং এলা তুলেও না কি, আমি কিছু বুঝি না।
তোর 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 তা করো।
হ্যাঁ প্লাস্টার করবে কোন দিন? মাসকা ঈদের আগে কমপ্লিট করার কথা, হ্যাঁ এখন কুরবানির আগেও মনে হয় পারবে না। এ কন্ট্রাক্টর কুটি গেল? কন্ট্রাক্টর সাহেব
হ্যাঁ ভাই কি আছে? আসসালামু আলাইকুম। এই মিস্ত্রি সাহেব আসো তো, কথা আছে, আসো গৃহস্থের সাথে।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা এই কাজ কি আমার করে দিবেন না দিবেন না ভাই?
হ্যাঁ আমি ওখানে আসতেছি, দাঁড়ান। এই মিস্ত্রি সাহেব আসো।
আচ্ছা উপরে আসেন তো, উপরে আসেন।
কি আছে ভাই?
এই যতগুলা লোক আছে এদিকে আসো তো।
কি আছে ভাই কোন? হ্যাঁ গৃহস্থ সাহেব কোন দিন কি আছে কোন?
আচ্ছা এই যে আমার বাইরের কাজটা, এটা মাসকা ঈদের আগে কমপ্লিট করার কথা আসলো, এখন সামনে কুরবানি ঈদ আছে, তো কুরবানি ঈদের আগেও কি আমি বাড়িতে উঠা পারবো না?
হ্যাঁ হ্যাঁ কথা তো ছিল, আমি তো সেটা মিস্ত্রি বলেছি লোক লাগে আরো লাও, আমার তো টাকা যাবে।
না আপনি কেমনে বলতেছেন যে মিস্ত্রি কথা শুনবে না? দরকার হলে আপনি যদি না পারেন, আমার কাট টু কাট কথা, আপনি যদি না পারেন তাহলে কাজটা ছাড়ে দেন, যে টাকাটা দিছি সেই টাকাটা রিটার্ন আমার দিয়ে আপনি চলে যান তো।
আরে ভাই কাজ তো হয়ে গেছে, আমি কি বাদ আছে এটা?
কোনো কাজ হয়নি, খালি সাত দিলেই কাজ হয়ে যায়। ইটা গাঁথা লাগবে, প্লাস্টার করা লাগবে, রং করা লাগবে, আমার এখনো বহুত কাজ বাকি আছে।
হয়ে যাবে তো, ঈদের আগে হয়ে যাবে। অত তো মেজাজ গেলে হবে না।
কেমনে এটা কেমনে হয়? হ্যাঁ, সম্ভব নয় এটা।
মিস্ত্রি সাহেব তো বলেছি তাড়াতাড়ি কাজ করো।
আচ্ছা, মিস্ত্রির সমস্যা কি ভাই?
ও ভাই, যে রোদ পড়ছে এখন, জীবন ধান শ্বাসকে শরীর তো আমার অসুস্থ, তারপর আমি করছি ভাই, শরীর বলে করছি,
আপনি কাজ করেন না কেন? হুম হুম
হয় ভাই, খুবই কষ্ট হয়ে যাচ্ছে ভাই, যে রোদ বুঝা পারছেন, অতিরিক্ত
জীবন ধান শ্বাস আমাকে।
আপনাদের কষ্ট দেখলে তো আমার হবে না।
রোদ।
আমি তো ফুল টাকা একদম পেমেন্ট দিয়ে দিছি।
সেই সকালে উঠে আছে ঘুমোত থাকে ভাই, বউ শোল সব ফেলে থেকে আমি চলে আসি, খাই না খাই করছি ভাই।
আপনি সকালে আসবেন না, রাতে আসবেন না, দুপুরে আসবেন, এটা তো আমার দেখার বিষয় না। আমার চাই হলো কাজ। আপনি মরলে মরবেন, বাঁচলে বাঁচবেন, এটা আমার দেখার বিষয় না। এক কথায় শেষ।
এখানে বের হয়ে আছে ভাই, এখনো পেটে তোমার ভাত যায়নি ভাই, না খাই কাজ
না,
ভাত খাননি?
করছি ভাই।
ভাত খাননি কে?
ভাত আনতে কি করবো আমি?
লাও দিন
আপনার না দুটা বউ মনে হয়।
টাকা দিয়েছেন তুমি আমার ঠিক মতন?
এই মিস্ত্রি সাহেব, এই মিস্ত্রি সাহেব,
টাকা ঠিক মতন দিয়েছেন তুমি আমার?
দেনি, সব টাকা ক্লিয়ার দিছি।
হ্যাঁ, কয় টাকা দিয়েছেন তুমি আমার?
কয়দিন টাকা খাবি?
কয় কয় টাকা দিয়েছেন?
মি আর গল্প মারান
ও ভাবলা তাহলে তো কন্ট্রাক্টর আমি দেখতেছি।
ও
আমি ফুল টাকা ক্লিয়ার দিছি।
খালি ঝাড়ে শুধু না আমার সাথে,
কি ভাই আপনি এগুলা করছেন?
গৃহস্থের সামনে কে বলবে টাকা
হ্যাঁ,
গৃহস্থের সাথে কথা
লাগবে আমার সে কবি।
এই আপনারা গন্ডগোল না করে সব বাদ দেন,
তোমার টাকা তুমি কি করেন?
আচ্ছা যাও, কাজ করো, যাও কাজ করো, যাও
আপনারা গন্ডগোল করার দরকার নাই, আগে গৃহস্থ সঙ্গে কথা বলুন।
না না, টাকা তুমি কি করেন সে কথা কও, কয় টাকা দিয়েছেন আমার?
আমি ফুল টাকা ক্লিয়ার দিছি ভাই।
কাজ করো, যাও, সেটা হবেন, যাও যাও।
কাজ করো।
কাজ করো, কাজ করো।
হ্যাঁ যাও,
গৃহস্থ সাহেব বেশি মাথা গরম করো না, কাজ হবে না, আসো।
না না, আমার কাজ কুরবানির আগে কিন্তু কমপ্লিট করা লাগবে।
আরে ভাই রাগ করেন, কুরবানির আগে হবে না, আসো চলো।
আচ্ছা সেটাই দেখ মনে।
হ্যাঁ কাজ করো, কাজ করো, কাজ করো।